নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। বাঁধাকপি আপনারা অনেকভাবে খেয়েছেন, আজ আমি বাঁধাকপির ভর্তা বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি।
আজ আমি আপনাদের দেখাবো বাঁধাকপির একটি ঝটপট রেসিপি। তার জন্য এখানে একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি আমি চার ভাগে তিন ভাগ এরকম কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপি ভর্তা বানানোর জন্য এখন আমি বাঁধাকপিগুলি সিদ্ধ করে নেব। তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এখন কপিগুলি আগে থেকে কেটে রাখা কপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এখানে কপিগুলো একটু সরু সরু করে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু সরু করে কেটে নেবেন, তাহলে ভর্তাটা তৈরি করতে খুব সুবিধা হবে। দেখুন, আমি ঢেকে দিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি সিদ্ধ করে নেব। এখানে জলে কোনো পরিমাপের ব্যাপার নাই, কম বেশি দিয়ে করা যাবে, কিন্তু আমি তো কপিটা সিদ্ধ করার পরে ছেঁকে নেব। দেখুন, আমার বাঁধাকপিটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি কিন্তু একেবারে গলিয়ে ফেলিনি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন দেখুন বাঁধাকপিটা আমি জল ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপি কিন্তু বেশি সিদ্ধ করবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন এই বাঁধাকপিটা পুরোপুরি ঠান্ডা করে নেব। ভর্তাটা মাখার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটা আমি চার টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, দশের থেকে বারো কোয়া রসুন নিয়েছি, কিছু ধনে পাতা কুচি নিয়েছি। শুকনো লঙ্কা তিনটে ভেজে নেব। প্যানে আমি সর্ষের তেল দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। ভর্তাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে ভালো লাগবে না, তাই আমি শুকনো লঙ্কাটাও সর্ষের তেলে ভেজে নিচ্ছি। এখন আমি রসুনগুলো ভেজে নেব। গ্যাসটা আমি লোতে করে দিয়েছি। টমেটোগুলো এখন আমি নরম করে একটু ভেজে নেব, নরম করে নেব। এখানে নুন ব্যবহার করবো না, এমনি নাড়াচাড়া করে একটু নরম করে নেব। এখন আমি বাঁধাকপির যে জলটা সেটা আমি একটু হাতে চাপ দিয়ে বের করে নিচ্ছি। দেখুন, হাতে চাপ দিয়ে কপির যে অতিরিক্ত জলটা আমি এটা সেটা বার করে দিচ্ছি। এখন আমি ভর্তাটা মেখে নেব। তার জন্য শুকনো লঙ্কা আর রসুনটা আমি একটু নুন দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি চা চামচের হাফ চামচের একটু বেশি আছে নুন দিয়ে দিচ্ছি। আপনারা এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন।
দিয়ে দিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি রসুন লঙ্কার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও নিয়ে নিচ্ছি। দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন বাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। লঙ্কাটা অ্যাড করে দিচ্ছি। দেখুন আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা চাইলে পেঁয়াজটা ভেজে নিয়েও করতে পারেন ভর্তাটা। দেখুন আমার বাঁধাকপির ভর্তা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন।